ন্যাশনাল মেডিকেল কমিশনের রোষে এ রাজ্যের একাধিক সরকারি মেডিকেল কলেজ। পরিকাঠামো বায়োমেট্রিক হাজিরা নিয়ে সন্দিহান কমিশন। জরিমানা না দিলে তেইশটি মেডিকেল কলেজের এমবিবিএস এর আসন কমানোর হুঁশিয়ারি কমিশনের। আরো বিস্তারিত জানবো সহকর্মী সৌরভের কাছ থেকে। সৌরভ, আর কি জানা যাচ্ছে?
দীপ দেখো, গতকাল থেকে ন্যাশনাল মেডিকেল কমিশনের এই নির্দেশিকা ঘিরে রাজ্যের স্বাস্থ্যক্ষেত্রে শোরগোল পড়ে গিয়েছে। তার কারণ হচ্ছে ন্যাশনাল মেডিকেল কমিশন মে মাসে রাজ্যের তেইশটি মেডিকেল কলেজকে, সরকারি মেডিকেল কলেজকে, যেখানে গরিব মেধাবী ছাত্রছাত্রীরা পড়তে আসেন, সেই সমস্ত মেডিকেল কলেজের যে সিট রয়েছে, এমবিবিএস এর সিট, সেই সিট কমিয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে। যদি না তারা যে লক্ষ লক্ষ টাকা জরিমানা করা হয়েছে রাজ্য সরকারি মেডিকেল কলেজগুলিকে, সেই জরিমানা যদি না দেন ন্যাশনাল মেডিকেল কমিশন কর্তৃপক্ষকে, তাহলে বিষয়টা নিয়ে স্বাস্থ্য সচিব বৈঠক ডেকেছিলেন সোমবার দিন, এবং সেই বৈঠকের পর যে বিষয়টি উঠে এসেছে যে ন্যাশনাল মেডিকেল কমিশনের কাছে যে আর্জি জানানো হয়েছিল মেডিকেল কলেজগুলির তরফে ফি মুকুবের জন্য, সেটাও খারিজ করে দিয়েছেন national medical college national medical commission কর্তৃপক্ষ। এবং তারা জানিয়েছেন যে ফি মুকুব যদি করতে হয় তাহলেও পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা অ্যাপ্লিকেশন করতে হবে, এবং তাতেও নিশ্চিত নয় যে ফি, এই যে জরিমানা করা হয়েছে সেই জরিমানা মকুব হবে। ফলে পুরো বিষয়টা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। ন্যাশনাল মেডিকেল কমিশনের বক্তব্য হচ্ছে যে বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স, শিক্ষক চিকিৎসকদের ঘাটতি রয়েছে ক্লাসরুমগুলিতে, ক্লাস কক্ষে, শ্রেণীকক্ষে, এবং যেহেতু শিক্ষক চিকিৎসকদের ঘাটতি রয়েছে সেই কারণে তারা এই পদক্ষেপ করেছেন। উল্টো দিকে সরকারি যারা মেডিকেল কলেজে উদ্যোক্তারা রয়েছেন তারা বলছেন একতরফাভাবে ন্যাশনাল মেডিকেল কমিশন কোনো কথাই শুনতে চাইছেন, এই জরিমানা করছেন, কেন কম হয়েছে, নতুন মেডিকেল কলেজগুলিতে আরও সময় দেওয়া দরকার, আর যদি এভাবে জরিমানার অঙ্ক চাপিয়ে দেওয়া হয় তাহলে তাহলে প্রাইভেট মেডিকেল কলেজগুলি বাড়বাড়ন্ত হবে। কিন্তু সেই সমস্ত কোনো যুক্তিকে রাজি দিতে রাজি নয় ন্যাশনাল মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। প্রশ্ন আরও রয়েছে, তারা বলছেন একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সংসদীয় কেন্দ্রের মধ্যে উপস্থিত ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ, সেখানে দু লক্ষ টাকা জরিমানা, আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনী কেন্দ্র ভবানীপুরে উপস্থিত অবস্থিত এসএসকেএম মেডিকেল কলেজকে আঠেরো লক্ষ টাকা জরিমানা, এনআরএসকে চব্বিশ লক্ষ টাকা জরিমানা, মেদিনীপুর মেডিকেল কলেজকে পনেরো লক্ষ টাকা জরিমানা। জরিমানার এই যে অঙ্ক, এই অঙ্কটা কোন মাপকাঠিতে তৈরি হলো তা নিয়েও প্রশ্ন উঠছে যে কিসের ভিত্তিতে এই যে পনেরো লক্ষ, কুড়ি লক্ষ, চব্বিশ লক্ষ, বারো লক্ষ, দশ লক্ষ করে জরিমানা করা হয়েছে কেন? সেটা কি শুধুমাত্র শিক্ষক চিকিৎসকদের ঘাটতির জন্য? তৃণমূলের তরফে শান্তনু সেন প্রতিক্রিয়া দিয়েছেন আমাদেরকে, তিনি বলছেন এটা একটা তুগলকি সিদ্ধান্ত, ন্যাশনাল মেডিকেল কমিশনের বিরুদ্ধে দুর্নীতি দুর্নীতিগ্রস্ত হওয়ার অভিযোগ তুলছেন তিনি। আবার উল্টো দিকে বিজেপির তরফে বলা হচ্ছে যে
যেমনটা যেমনটা সৌরভ তুমি যেমনটা বলছিলে যে মেডিকেল কলেজে আসন কমানো নিয়ে এবার কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ, এমবিবিএস এ আসন কমানোর হুঁশিয়ারি দিল ন্যাশনাল মেডিকেল কমিশন। এই সিদ্ধান্তকে তুগলকি আচরণ বলছেন তৃণমূল নেতারা। কি বলছেন তৃণমূল নেতা এবং চিকিৎসক শান্তনু সেন, শোনাবো।
একদম তুগলকি সিদ্ধান্ত, যেমন মোদী সরকার চলছে ঠিক একইভাবে স্বৈরতান্ত্রিক পদ্ধতিতে ন্যাশনাল মেডিকেল কমিশন চলছে। এবং বাংলায় যেহেতু মমতা ব্যানার্জির হাত ধরে এত এত নতুন নতুন মেডিকেল কলেজ তৈরি হয়েছে, শিক্ষার এত প্রসার ঘটেছে, মেডিকেল এডুকেশনে এত নতুন নতুন সিট বেরোচ্ছে, বাংলার শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থা একদম ভারতবর্ষের মধ্যে শীর্ষস্থানে পৌঁছে গেছে। তাই বাংলাকে বঞ্চনা করতে হবে, বাংলার মেডিকেল কলেজকে বিব্রত করতে হবে, বাংলার মেডিকেল কলেজের সিট কমিয়ে দিতে হবে। তাই প্রতিহিংসা পরায়ণতার কারণে ন্যাশনাল মেডিকেল কমিশন আমাদের বাংলার স্বাস্থ্য দপ্তরের সাথে এই ধরনের আচরণ করছে, এর তীব্র প্রতিবাদ করছি আমরা।
রাজনৈতিক প্রতিক্রিয়ার পাশাপাশি চিকিৎসক মহলেও লেগেছে বিতর্কে ঢেউ, প্রতিক্রিয়া আসছে সেখান থেকেও। রাজ্যের প্রাক্তন স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা প্রদীপ মিত্র, তিনি এই ঘটনায় কি প্রতিক্রিয়া জানিয়েছেন শোনাবো।
না, এটা এত বছরের কলেজ যেগুলো সিট কমানোর হুঁশিয়ারি তো দেওয়া হচ্ছে, মানে এটা কখনোই সম্ভব না সিট কমিয়ে দেওয়া। এত ছাত্রছাত্রী এত বছর ধরে এখানে পড়াশোনা করে আসছে, এটা হবে না। কিন্তু যেটা হবে, যেটা হচ্ছে যে আমাদের দেখতে হবে যে এই কমপ্লায়েন্সের জন্য যা যা ঘাটতি সেটা একটু আরও দ্রুততায় এবং আরও একটু মানে ধ্যান দিয়ে এটাকে পূরণ করার চেষ্টা করতে হবে।
মানে টাকার বিনিময়ে ঘাটতি পূরণ, এটা কখনোই কাম্য
না, এটা একদমই আমার মতে কোনো কাজের কাজ হচ্ছে না। এবং এতে কি হবে, ওই যা বললাম, কিছু প্রাইভেট ইনস্টিটিউশন বেনিফিটেড হয়ে যাবে, কিন্তু গভর্নমেন্ট ইনস্টিটিউশনগুলো মার খাবে।